নমস্কার বন্ধুরা, পয়লা জানুয়ারির আগেই lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য বড় সুখবর। lokkhi Bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু। lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য বিরাট বড় ঘোষণা। জানুয়ারি মাসে এবার দু হাজার টাকা করে মা বোনেদের অ্যাকাউন্টে দেবে। কোন জেলায় আগে টাকা দেবে তা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে আজ ঘোষণা করে জানানো হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে এবার জানুয়ারি মাসের টাকা পূর্ণ সুবিধাভোগী মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেবে? এছাড়াও ডিসেম্বর মাস থেকে যারা নতুন করে lokkhi Bhandar প্রকল্পে যুক্ত হয়েছেন পাঁচ লক্ষ চব্বিশ হাজার মা বোনেরা, তাদের এবার জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই জানাতে চলেছে। তো জানুয়ারি মাসে নতুন ও পুরনো মহিলাদের অ্যাকাউন্টে এবার টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে এবার আগামীতে টাকা দেবে, তো সে বিষয়ে জানতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে এবার জানুয়ারি মাসে কোন জেলাগুলিতে আগে টাকা দেবে এবং নতুন ও পুরনো মা বোনদের অ্যাকাউন্টে এবার টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জানুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, তো সেই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। অনস্ক্রিন আপনারা কিন্তু প্রতিবেদন দেখতে পাচ্ছেন। lokkhi Bhandar প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু, কোন জেলায় আগের টাকা ঢুকবে? lokkhi Bhandar প্রকল্পে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আগেই বড় সুখবর। জানুয়ারি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু। এবার জানুয়ারি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা কবে দেবে তার তারিখ আজ প্রকাশ করেছে নবান্ন। জানুয়ারি মাসের ফাইনাল তারিখ দিল। জানুয়ারি মাসে এবার পনেরোটি জেলা মা বোনেদের অ্যাকাউন্টে আগামীতে টাকা পাবে। শুধু তাই নয়, এবার জানুয়ারি মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু প্রকাশ করেছে নবান্ন। জানুয়ারি মাসের টাকার কিন্তু ফাইনাল তারিখ দিয়েছে। এছাড়াও কিন্তু পনেরোটি জেলায় আগামীতে কিন্তু মা বোনেরা এবার টাকা পাবে। এছাড়াও নতুন যে সকল মা বোনেরা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তবে এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের টাকা কবে দেবে তা জানিয়ে দিল এবার নবান্ন। জানুয়ারি মাসে এবার কোন পনেরোটি জেলায় আগামীতে টাকা দেবে এবং জানুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে এবং ডবল টাকা কারা পাবে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা বুঝতে পারলেন তো বন্ধুরা বুঝতে পারলেন এবার জানুয়ারি মাসে কোন মা বোনেরা ডবল টাকা পাবেন এবং কোন পনেরোটি জেলা মা বোনেদের অ্যাকাউন্টে এবার আগামীতে টাকা দেবে এবং জানুয়ারি মাসের টাকা কবে দেবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে। তো এখানে বলেছে, বর্তমানে রাজ্যের যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে মা বোনেদের lokkhi Bhandar প্রকল্প। প্রত্যেক মাসে মাসে lokkhi Bhandar প্রকল্পের টাকা পাচ্ছেন মা বাংলার মা বোনেরা। প্রথম দিকে lokkhi Bhandar প্রকল্পে জেনারেল ঘরের মহিলারা পাঁচশো টাকা করে দেওয়া হতো এবং সামাজিক সংরক্ষিত শ্রেণীর মহিলারা এক হাজার টাকা করে পেত। তবে মহিলাদের কথা চিন্তা করে টাকা বাড়ায় রাজ্য সরকার। বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলারা এক হাজার টাকা ও বারোশো টাকা করে পাচ্ছেন। তো বন্ধুরা, সকলেই জানেন আগে কিন্তু পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো, বর্তমানে সেটাকে কিন্তু বাড়িয়ে এক হাজার ও বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। তবে ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের টাকা রাজ্যে দু কোটি ষোলো লক্ষ পূর্ণ এবং নতুন পাঁচ লক্ষ সুবিধাভোগী মহিলাদের ডিসেম্বর মাসের টাকা দেওয়া হয়েছে। তবে এইবার দু হাজার পঁচিশ জানুয়ারি মাস শুরু হওয়ার আগেই নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকা আগামী দোসরা জানুয়ারি থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করার কথা জানিয়েছে। অর্থাৎ জানুয়ারি মাসের পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসের আপডেটটি আসতে শুরু করবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে। আগামী দোসরা জানুয়ারি থেকে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু আসতে শুরু করবে। এবং জানুয়ারি মাসে এবার যে জেলাগুলিতে আগামীতে টাকা দেওয়া হবে তার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। তো বন্ধুরা, বুঝতে পারলেন এই সমস্ত জেলাগুলিতে কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসের এক হাজার এবং বারোশো টাকা আগামীতে কিন্তু দেওয়া হবে। তো এই সমস্ত জেলাগুলি মা বোনেদের জন্য এটি কিন্তু একটি বিরাট খুশির খবর, এবার কিন্তু আপনাদের আগামীতেই টাকা দেবে। তো এই সমস্ত জেলাগুলি জানুয়ারি মাসের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, এছাড়াও কোন জেলায় কবে টাকা দেবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালিভাবে কোনো নোটিশ এখনও পর্যন্ত জারি করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে জানুয়ারি মাসের টাকা তিন তারিখ থেকে চার তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া শুরু করবে। এছাড়াও নতুন করে যে সকল মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে যুক্ত হয়েছেন তাদের এবার জানুয়ারি মাসের টাকা পাঁচ, ছয় ও সাত তারিখ থেকে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা পূর্ণ সুবিধাভোগী মহিলা রয়েছেন তাদের কিন্তু জানুয়ারি মাসের এক হাজার এবং বারোশো টাকা তিন থেকে চার তারিখের মধ্যে দেওয়া শুরু করবে এবং যারা নতুন করে ডিসেম্বর মাসে যুক্ত হয়েছেন তাদের কিন্তু এবার জানুয়ারি মাসের টাকা ছয় এবং সাত তারিখ থেকে দেওয়া শুরু করবে। এছাড়াও নতুন করে যারা ডিসেম্বর মাসে যুক্ত হয়েছেন কিন্তু ডিসেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের এবার জানুয়ারি মাসের টাকা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেবে, দু হাজার ও দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, বুঝতে পারলেন যারা কিন্তু ডিসেম্বর মাস থেকে নতুন করে যুক্ত হয়েছেন কিন্তু আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের কিন্তু এবার জানুয়ারি মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা করে কিন্তু অ্যাকাউন্টে দেবে।